আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tok Jhal Misty Ranna channel থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আমার আজকের পর্বের রেসিপি দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার নরম তুলতুলে মিল্ক ক্রিম কেক। মুখে দিলেই মিলিয়ে যাবে এইরকম নরম তুলতুলে কেক আপনি সহজে ঘরেই বানিয়ে নিতে পারবেন। মাত্র কয়েকটি উপকরণে আপনি ঘরেই বানিয়ে নিতে পারবেন মজাদার এই মিল্ক কেক। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণ লিকুইড দুধ। আর এই দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি one third cup condense milk. Condense মিল্কের পরিবর্তে আপনি এখানে চাইলে চিনিও ব্যবহার করতে পারবেন। সেই সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এখানে জাল করা দুধটাই ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু এই দুধের টেস্টটা বেশি ভালো আসবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি জাল করে দুধটাকে ঘন করে নিব। এখানে আমি দুই কাপ দুধ জাল করে দেড় কাপ করে নেব। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দুধটা যখন ঘন হয়ে যাবে ওই পর্যায়ে নেড়ে চেড়ে আমি পুরোপুরি দুধটাকে ঠান্ডা করে নিব। তো দুধটা ঠান্ডা হতে থাক। এবার আমি যে পাত্রে কেকটা সেট করব সেই পাত্রটিতে আমি কেকগুলো সেট করে নিচ্ছি। এখানে আমি দোকানের কেনা কেকটাই ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু ঘরে বানিয়ে কেকটাও ব্যবহার করতে পারেন। আর কেকের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো সবগুলো কেক আমি খুব ভালোভাবে সেট করে দিয়েছি। এবারে এই পাত্রটিকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটি বাটিতে নিয়ে নিচ্ছি আমি এক কাপ পরিমাণ ট্রপিক্যাল হুইপড ক্রিম। এখানে আমি এক কাপ পরিমাণ নিয়েছি, আপনাদের লাগবে হচ্ছে হাফ কাপ। এখানে আমি একটু বেশিই নিয়েছি, কেননা আমি অন্য একটি রেসিপিতে হুইপ ক্রিম ব্যবহার করব সেজন্য। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এই ক্রিমের টেস্টটা কিন্তু অনেক গুণ বৃদ্ধি পায়, সেই সাথে ক্রিমটাও কিন্তু একটু টাইট হয়। গরমের দিনে ক্রিমটা কিন্তু গলে যাবে না। এখানে চাইলে আপনি আইসিং সুগার অথবা কনডেন্স মিল্ক এক টেবিল চামচ ব্যবহার করতে পারেন। তবে এই ক্রিমটা খুবই মিষ্টি থাকে, তাই এগুলো ব্যবহার না করলেও হবে। যারা মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তারা চাইলে অ্যাড করতে পারেন। তিন থেকে চার মিনিট আমি খুব ভালোভাবে বিট করে নিয়েছি। আর বিট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা ঝাঁকালেও পড়ছে না আর বাটিটা উল্টো করে ধরলেও পড়ছে না। এবার দুধটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবার পর কেকের উপর আমি দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়া হয়ে গেলে এবার আমি ক্রিমটাকে একটি পাইপিং ব্যাগে নিয়ে পাইপিং ব্যাগের মুখটা কিছুটা পরিমাণ কেটে নিয়েছি আর এভাবে আমি একটু দিয়ে দিচ্ছি। আমার কাছে পাইপিং ব্যাগ দিয়ে এভাবে ক্রিম দেওয়াটা খুবই ইজি মনে হয়, সমানভাবে সব জায়গাতে একই রকম ক্রিমটা পড়ে। তাই আপনারা চাইলে কিন্তু স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে ক্রিমটা সেট করে দিতে পারেন।
কেকের উপরে খুব ভালোভাবে ক্রিমটা দেওয়া হয়ে গেলে এবার একটু স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি, অর্থাৎ সমান করে নিচ্ছি। ক্রিমটা আমি খুব ভালোভাবে সমান করে নিয়েছি। এবার এর উপরে দিয়ে দিচ্ছি আমি কিছু পেস্তা বাদাম কুচি, এতে দেখতে খুবই সুন্দর লাগবে। এবার আমি নর্মাল ফ্রিজে রেখে দিব আট থেকে নয় ঘন্টার জন্য। আট থেকে নয় ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর এই কেকটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে, ক্রিমটাও কিন্তু অনেকটাই সেট হয়ে গেছে। এবার একটি নাইফ দিয়ে আমি একটু কেটে শেয়ার করছি। আমি এভাবে স্কোয়ার করে কেটে নিয়েছি আর এটা দেখতে অনেকটাই লোভনীয় লাগছে। উপরে ক্রিম, নিচে কেক, খেতে ভীষণ মজাদার, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। এটা এতটাই সফট, এতটাই নরম তুলতুলে, খেতে ভীষণ মজার হয়েছিল। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে যদি আমার আজকের রেসিপিটি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। সারাদিন রোজা রাখার পর ইফতারিতে এরকম ঝালের পাশাপাশি মিষ্টি একটি ডেজার্ট রাখতে পারেন, খেতে ভীষণ মজাদার। চাইলে ঈদের আগের দিন বানিয়ে আপনি ফ্রিজে রাখতে পারেন আর ঈদের দিন এটা সার্ভ করতে পারেন। আশা করছি ছোট থেকে বড় এবং মেহমান সবার কাছে এটা খুবই পছন্দ হবে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।